হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। যে যেখান থেকে দেখতেছো সবার জন্য আমার শুভকামনা রইল। সবাই আশা করি ভালোই আছো। দেখো বন্ধুরা, মেয়ের জামাই শ্বশুরবাড়ি আসে জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাস করতে, জামাই ষষ্ঠী করতে। আর নতুবা শ্বশুর শাশুড়ি জামাই মেয়ে জামাইকে জ্যৈষ্ঠ মাস করতে নিয়ে যায় বাজার করে। আর আমার মেয়ের জামাই মেয়ে এরা আমার জন্য জ্যৈষ্ঠ মাসে ফল কিনে পাঠাইছে। আম আম আছে এখানে হচ্ছে সাত কেজি না আট কেজি আম আছে। আবার আনারস, পেয়ারা, কাঁঠাল, আরও আছে কি জানি ড্রাগন, অনেক কিছুই পাঠাইছে। সব কিছু যদিও দেখাতে পারবো না, আমি ফাঁকে একটু দেখাই নিলাম তোমাদের। আমি তো ব্যস্ত, ওই জন্য অনেক কাজ আছে। বৃষ্টি, বৃষ্টিতে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, ওদিকে দৌড়ায় দৌড়ায় যেতে হচ্ছে, ওদিকে অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখো বন্ধুরা, তার ফাঁকেও আমি তোমাদের দেখাচ্ছি, এই যে জালিটা ভরে গেছে আম দিয়েই, বড় আম ছোট আম, এই যে আছে কি জানি বলে ওরে হাড়ি ভাঙ্গা, আরও কি কি আম, যদিও আমি জানি না নাম। তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার কত সৌভাগ্য না যে আমার জামাই আমার জন্য, আমার মেয়ের জামাই আমার জন্য বাজার করে পাঠাইছে। যদিও আমাদের এলাকায় জামাই বলে, স্বামীকে স্বামী বলে, আর বর বলে, আর মেয়ের জামাইকে জামাই বলে। তো আবার অনেক জায়গায় তো মেয়ের জামাইকে মেয়ের জামাই বলে, আর জামাই বললে তো আবার মনে হয় যেন নিজের স্বামীর কথা বলা হয়। তো আসলে আমার মেয়ের জামাই এগুলো পাঠাইছে আমার জন্য, আমাকে খাবার খাইতে দিছে, যদিও প্রতি বছরেই দেয়। তো এবছরেরটাই তোমাদের দেখালাম। দেখো এই যে কাঁঠাল বের করেছি, কাঁঠালের রোয়াগুলো অনেক সুন্দর আছে দেখতে, খাইতেও অনেক মিষ্টি। আমিও একটা খেয়ে নিলাম, বের করতে করতে আমার ময়না পাখিও খেয়ে নিচ্ছে। রোয়াগুলো ছোট হলেও খাইতে অনেক টেস্টি আছে। যাই হোক বন্ধুরা, দেখো তোমরা যদি তোমাদের মেয়ের জামাই পাঠায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা কেমন হলো আমার ভিডিওটা। আর পারলে একটু সাবস্ক্রাইব করে Pagol vlog-এর সাথে থেকো, তাহলে আমার খুব ভালো লাগবে তোমরা ভালোবেসে আমার সাথে থাকলে।
ফল দেখাতে দেখাতে এবার ছাদ বাগানে চলে আসলাম। ছাদের ড্রাগন গাছের ড্রাগন হয়েছে, এটাই সৌভাগ্য। মনে হচ্ছে ড্রাগন গাছের ড্রাগন খাওয়াবে। সবাই দাওয়াত থাকলো ড্রাগন খাওয়ার জন্য। সবাই এসো, ভালো থেকো, সুস্থ থেকো। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, যেন সুস্থ থেকে সবাইকে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি দেখাতে পারি। যাই হোক, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।